Hello, good morning everyone. আজকে একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। বিগত কয়েকদিন ব্লগ দিতে পারিনি একটু অসুবিধার কারণে, তো আজকে আবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা এখন ছাদে চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে একটু ওয়ার্কআউট করব। করার পরে তারপরে নিচে গিয়ে ব্রেকফাস্টের যা যা হবে সেগুলো <laughs> জোগাড় করতে হবে, শ্রীনিকাকেও তুলতে হবে। তো চলো আগে ওয়ার্কআউটটা সেরে নিই।
কি দেখছো জানলায় এসে? হুম, কি দেখছো? ওর মধ্যে হাত দিও না। চলো চলো, দাঁত ব্রাশ করবে, চলো। আবার শুয়ে পড়তে হবে না, চলো চলো।
তো প্রত্যেক দিনই সকালবেলা এরকম ওঠার পরে মাম্পুকে নিয়ে আমি অন্তত দশ পনেরো মিনিট এইভাবে সময় কাটাই। শুধুমাত্র ওকে নিয়েই সময় কাটাই, সে সময় আমি অন্য কোনো কাজ করি না। এর মধ্যে ওকে আমি ফ্রেশ ট্রেশও করে দিই। তো এইভাবে ওকে নিয়ে একটু সময় কাটিয়ে নিই আমি আগে।
এটা কে? এটা বুনু। আর এটা কে? বুনু। তুমি বুনু? বাবা, তুমি ছোট না বড়? ছোট বুনু না বড় বুনু? সবাইকে হাই বলে দাও, বলো কেমন আছো? আমি খুব দুষ্টু।
তো সকালবেলা ব্রেকফাস্ট করার পর মাম্পুকে নিয়ে আমি ওই পনেরো কুড়ি মিনিট বই নিয়ে বসাতে পারি। তো তারপরে ওকে একটু টিভিতে এরকম কার্টুন চালিয়ে দিই। কালকে মাম্পুকে নিয়ে চলে গেছিলাম একটু রামকৃষ্ণ মঠে, আমাদের বাড়ির কাছেই। তোমরা যারা বারাসাতে থাকো তারা তো চেনোই। তো একটু রামকৃষ্ণ মঠে নিয়ে গেছিলাম, কারণ বাচ্চাদের তো এখন খেলার খুব একটা কোথাও জায়গা নেই। তো আমি চেষ্টা করি এরকম একটু আশ্রমে, মন্দিরে মাঝে মধ্যে ওকে নিয়ে যাওয়ার। তো আমি সপ্তাহে একদিন করে এখানে ওকে নিয়ে আসি। তো কালকেও নিয়ে গেছিলাম, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দেখো এখানে কত গাছ লাগিয়ে রেখেছে, এত সুন্দর লাগে পরিবেশটা। আরেকটু বিকেল বিকেল আসলে হয়তো দেখতে আরেকটু ভালো লাগতো, ভিডিওটা আরেকটু স্পষ্ট হতো। যাই হোক, আমি সময় করে উঠতে পারিনি। এখানে সারদা মায়ের মন্দির আছে, মাম্পুকে নিয়ে এসেছি সেটা দেখাতে। আর মাম্পু বেশ মনোযোগ সহকারে এগুলো দেখে। ওকে যেহেতু আমি এখনও স্কুলে ভর্তি করিনি, আমাকে অনেকেই বলে তুমি কেন প্লে স্কুলে দিচ্ছ না, তোমার মেয়ে পড়াশুনো শিখতে পারবে না কিছু না। তো যাই হোক, এগুলো শুনে শুনে আমি এখন অভ্যস্ত হয়ে গেছি। আমি মনে করি প্লে স্কুলে না দিয়ে আমার মেয়েকে আমি বাড়িতে যতটুকু পারবো সেইভাবে শিক্ষাটা দিয়ে তারপরে ওকে ফাইনালি স্কুলে আমি ভর্তি করব, মানে নার্সারিতে ভর্তি করব। যে স্কুলেই ভর্তি করি নার্সারিতে ভর্তি করব। তো প্রত্যেকের তো সন্তান লালন পালনের প্ল্যানিংটা আলাদা আলাদা রকম থাকে না, তো আমার প্ল্যানিংটা এরকম। আমি ঠিক না ভুল আমি জানি না, যদি তোমাদের মনে হয় আমি ভুল তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো আমি এইভাবেই চাই ও বিভিন্ন পরিবেশ পরিস্থিতি দেখে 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 আস্তে আস্তে বড় হোক এবং মানে খুব বড় কিছু হোক বা না হোক, অন্তত মানুষের মতন মানুষ হোক, মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতাও তৈরি হোক এবং মানুষকে বিপদে আপদে সাহায্য করার মতন মানসিকতা তৈরি হোক। তো মাম্পুকে নিয়ে চলে গেছিলাম সেদিন একটু বাড়ির পাশেই একটা শপিং মলে। ওর টুকিটাকি কয়েকটা জিনিস কেনার ছিল, আর আমারও টুকটাকি একটু দেখার ছিল, যদি কিছু পছন্দ হয়ে যায় নিয়ে নিতাম আর কি, এই জন্য। তো ওর ইদানিং যেটা হয়েছে জানো তো, কোনো মলে গিয়েই জামা কাপড়ের মধ্যে বা কিছুর একটার মধ্যে লুকিয়ে ফেল পড়বে। আগে একদিন ওকে নিয়ে আমি প্যান্টালুন্সে গেছিলাম, আর ও কী করেছে জামা কাপড়ের মধ্যে লুকিয়ে পড়েছে। সে তো আমি এই দেখো এখনও লুকোচ্ছে, খুঁজতে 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 আমার নাজেহাল অবস্থা, মানে আমি কিছুতেই ওকে খুঁজে পাচ্ছি না। তারপরে লাস্টে সবাই মিলে খোঁজাখুঁজি করার পরে ওকে জামা কাপড়ের মধ্যে থেকে উদ্ধার করা হয়। তো ও এখন এরকম দুষ্টু হয়েছে, ওকে নিয়ে যেতেই আমার এখন কোথাও ভয় লাগে। আমি জানি না কোথায় লুকিয়ে পড়বে, কোথায় হারিয়ে যাবে, কি হবে, এগুলো আমার প্রচণ্ড ভয় লাগে। কিন্তু ও বাড়িতেও না থাকতে চায় না, বিকাল হলেই ও একটু বেরোতে চায়। সত্যিই তো বাচ্চা মানুষ, ও কী করেই বা সারাক্ষণ বাড়িতে থাকবে, আর নিয়েও বা যাবো কোথায়?